আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিডিওর শুরুতে সবার কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আজকে আমরা চলে আসছি লিংক রোডের ইউনিয়ন টেল অফিসিয়াল শোরুমে। আমাদের সাথে আছে রবিউল ভাই। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ভাই আজকে আমাদের জন্য কি অফার বা কি ডিসকাউন্ট দিবেন ভাই আজকে?
আজকে অফার বা ডিসকাউন্ট ভাই, আমরা তো এমনিতেই অফারই সিম্ফনি প্রোডাক্ট দিচ্ছি কাস্টমারকে, সবচেয়ে কম বাজেটে।
ওকে, মানে সবচেয়ে কম বাজেটে কেউ যদি চায় যে না 5-6 হাজার টাকা একটা ফোন কিনবে, সে অন্য কোথাও না, জাস্ট সিম্ফনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সে এসে বাস আমাদের কাছে চলে আসবে, আমরা প্রোডাক্ট দিয়ে দিব তাকে।
মানে এখানে আর ভাই ডিসকাউন্ট দেওয়ার মতো কোনো কিছু নাই। তারপর আপনারা যদি চ্যানেলের কথা বলেন অবশ্যই ভাইয়া একটা আপনাদের সম্মান করে দিবে বা গিফট করে দেবে।
অবশ্যই অবশ্যই ভাই, আপনার চ্যানেলের কথা বলে আমরা কিছু সম্মান করি।
সো রবিউল ভাই, আজকে আমরা কোন ফোনটা দেখবো ভাই?
আজকে আমরা দুই তিনটা ফোন দেখাবো, এর মধ্যে সর্বপ্রথম দেখাচ্ছি একদম সর্ব লো বাজেট, যেটা আমাদের এখন নতুন আসছে ম্যাক্স 10।
একদম বাজেট ট্রেন্ডিং। ওকে, Symphony Max 10।
এটা একেবারে আমাদের হ্যাঁ লো বাজেট, এবং আমাদের এই সিরিজটা একদম নতুন ম্যাক্স 10, এর আগে আমাদের সিরিজটা ছিল না।
ওকে,
এটা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ভাইয়া, একটা হচ্ছে 2/32 আর একটা হচ্ছে 3/32।
2 GB 32 GB, আরেকটা হচ্ছে 3 32।
আর একটা হচ্ছে 3/32।
সো রবিউল ভাই কোনটার প্রাইসটা কত?
2/32টা পেয়ে যাবেন আপনি 6,999 টাকায়, 7,000 টাকা। আর যেটা 3/32 সেটা 400 টাকা বেড়ে যাবে, 7,399 টাকা,
মানে 3 32
399 টাকা।
7,399 টাকা। আর কেউ যদি তার মানে বাজেট আরো কম হয় সেক্ষেত্রে সে 6,000 টাকাটা নিতে পারবে,
সেক্ষেত্রে সে 7,000 টাকাটা নিতে পারবে 2/32টা।
আচ্ছা ওকে ভাই ফোন, হ্যাঁ বলেন ভাই।
এবং আর এটাই হচ্ছে মার্কেটে সর্বনিম্ন প্রাইসে মানে ফোন, এর নিচে কোনো ফোন নাই বর্তমানে।
মানে ভাই 6 থেকে 7 হাজার টাকা একটা অ্যান্ড্রয়েড ফোন, মানে এই সময় 2025 সালে এসেও যেটা বিশ্বাস করার মতো না, সেটা দিচ্ছে সিম্ফনি।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন এর নিচে আর। হ্যাঁ, আর এটাতে আপনি বাজেটটা কম হলে এটাতে পারফরমেন্সটা অনেক ভালো পাবেন, সবকিছু বেশি পাবেন। যেমন ব্যাটারি পাবেন আপনি 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি,
মানে এই বাজেটে ভাই 5000 mAh এর ব্যাটারি।
হ্যাঁ 5000 এমএএইচ এর ব্যাটারি পাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
ওকে, সো ভাই এটার কনফিগারেশন একটু বলেন আমাদের, কি কি কনফিগারেশন আছে?
এটার কনফিগারেশন যদি বলি, প্রথমত এটা পাচ্ছেন আপনি 2 জিবি র্যামের সাথে আর 2 জিবি এক্সপেন্ডেবল করে 4 জিবি করতে পারবেন, টোটাল 4 32 করতে পারবেন, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এর ডিসপ্লেটাও পাচ্ছেন বড় একটা ডিসপ্লে, যেটা সাইজ হচ্ছে আপনার 6.56 ইঞ্চ নচ ডিসপ্লে। হ্যাঁ 6.5 ইঞ্চ।
6.5, ওয়াও খুবই সুন্দর একটা 7,000 টাকার বাজেট হিসেবে ফোনটা খুবই সুন্দর, আর ডিসপ্লেটা খুবই শার্প।
হ্যাঁ,
তো একটা ক্যামেরাটা যদি আমরা একটু দেখি চেক করে।
ক্যামেরা হিসেবে পাচ্ছেন ভাইয়া ব্যাকে 5 মেগাপিক্সেল এবং ফ্রন্টও 5 মেগাপিক্সেল ক্যামেরা।
ওয়াও খুবই সুন্দর ক্যামেরা। মানে যারা নতুন ইউজার বা একটা ফোন গিফট করবেন
হ্যাঁ, যারা নতুন ইউজার বা হ্যাঁ কাউকে গিফট করতে চাচ্ছে বা নতুন ইউজার, তারা এই ফোনটা নিতে পারে। ব্যাটারি ব্যাকআপও ভালো পাবে। এটাতে আপনার ইউজ করা হয়েছে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে পাবেন Type C 10 ওয়াটের একটা চার্জার।
5000 mAh। মোটামুটি এক চার্জে কয়দিন যাবে এটা?
এক চার্জে মোটামুটি আপনি হেভি ইউজ করলে ভাই একদিন ফুল কভার করবে।
একদিন ফুল কভার করবে।
হ্যাঁ, হেভি ইউজ করলে। আর যদি নর্মাল ইউজ করে সেক্ষেত্রে 1.5 দিন 2 দিন চলে যাবে।
ওকে, তো রবিউল ভাই এই ফোনগুলোর সাথে আপনারা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এই মুহূর্তে?
আমাদের অফিসিয়াল গ্যারান্টি ভাই 7 দিনের থাকছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং ব্যাটারি এবং চার্জারের আলাদা করে 6 মাসের গ্যারান্টি।
ওকে রবিউল ভাই, ফাইনালি আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাড্ডা লিং রোড, গ 95, Gulshan 1, Badda link road.
Okay, mobile নাম্বারটা বলে দেবেন আমাদের ভিউয়ার্স।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01843674749।
ওকে, ধন্যবাদ ভাইয়া।